এখন আমি এখানে মধ্যবর্তী চার শূন্য দিনের মধ্যে যে বিষয়টিতে মনোযোগ দিতে চাই তা হলো, আমি মনে করি যে আপনাকে চার শূন্য দিনের শেষ অর্ধে ছোট অ্যাকাউন্ট চ্যালেঞ্জটি করা উচিত। তাহলে যদি আপনি এই চার শূন্য দিনের অংশটিকে প্রথম দুই শূন্য দিন এবং শেষ দুই শূন্য দিনে ভাগ করেন, তাহলে আবার বলছি, এগুলো সবই অনুমান। আমি আবার এটি পুনরাবৃত্তি করতে চাই, এটি মানে এই নয় যে আপনাকে এখানে চার শূন্য দিন, এখানে চার শূন্য দিন এবং এখানে চার শূন্য দিন সম্পূর্ণ করতে হবে। আপনি দ্রুত পড়তে পারেন, আপনি ধীরে। যদি আপনি সমস্যায় পড়েন, যদি আপনি বলেন যে আপনি এখানে সংক্ষিপ্ত করেছেন এবং আপনি সব ভিডিও খুব খুব দ্রুত করেছেন এবং আপনি এটি দুই শূন্য দিনে শেষ করেছেন, আপনি দেখেন আপনি সমস্যায়। এই অংশগুলোর যে কোনো একটি নিয়ে আমি আপনাকে ফিরে যেতে এবং বেশি সময় দিতে বলবো, একটু ধীরে ধীরে, কারণ আমরা দেখেছি যে এটি আমার সেরা অনুমান এবং সবচেয়ে সফল ট্রেডারদের সাথে যা আমরা খুঁজে পেয়েছি তার উপর ভিত্তি করে সেরা অনুমান। আমাদের দল প্রতিটি এই অংশে প্রায় চার শূন্য দিন সময় নিয়েছে সেই সময়টিকে সঠিকভাবে ব্যয় করতে। আপনার সময় ব্যবহার, এটি সময় নষ্ট করার ব্যাপার নয়, এটি সেখানে আপনি ব্যয় সময়, এটি সময়ের গুণমান। তাই এই চার শূন্য দিনে আপনার ভালো অভ্যাস গড়ে তোলার জন্য গুণগত সময় ব্যয় করা। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের সিস্টেমের জন্য আপনার প্রায় এই সময় লাগবে। ঠিক আছে, এটি মনে রাখবেন। তাহলে ছোট অ্যাকাউন্ট চ্যালেঞ্জ, আমি চাই আপনি এই চার শূন্য দিনে এটি নিয়ে ভাবুন, আবার এটি অর্ধেক অর্ধেক ভাবুন। যদি চার শূন্য দিন হয় তাহলে দুই শূন্য দিন এবং আবার দুই শূন্য দিন হবে। যদি পুরো বিষয়টি দুই শূন্য দিনে করতে চান তাহলে প্রথম এক শূন্য দিন এবং এক শূন্য দিন করুন। বিষয়টি পরিষ্কার। আমি চাই আপনি এটি দুই ভাগে ভাগ করুন। দ্বিতীয় অর্ধে আমি সত্যিই চাই আপনি ছোট অ্যাকাউন্ট চ্যালেঞ্জের উপর মনোযোগ দিন। এসএসসি নিয়ে পড়াশোনা করুন। যদি আপনি আমাদের এসএসসি নিয়ে কথা বলতে শুনেন তাহলে এটি ছোট অ্যাকাউন্ট চ্যালেঞ্জ। আমি রস ক্যামেরনের বিরুদ্ধে করে এবং এক বছর আগে এই মাসে, উহ, আমরা জুলাইয়ে ছিলাম, এটি ছিল জুলাই দুই শূন্য দুই এক, উহ, যেখানে আমরা শুরু করেছিলাম। এটি ছিল পুরো চার মাস এবং কিছুদিনের মতো সময়। সেখানে ট্রেড আছে, তোমরা জানো এটা কি, সেই পুরো প্লেলিস্টটি সেখানে আছে এবং আপনি প্রতিদিন সেটি দেখতে পারবেন। আমি মনে করি ছোট অ্যাকাউন্ট চ্যালেঞ্জটি করতে হবে।